আজ জুমার দিন সংক্ষিপ্ত সময়ে বক্তব্যের বিষয় জুমার দিন সম্পর্কে, জুমার দিনের গুরুত্ব, জুমার দিনে কি ঘটে, জুমার দিনের ফজিলত। আপনারা অবগত আছেন 2020 সালের করোনা ভাইরাসকে লক্ষ্য করে আমরা ধারাবাহিকভাবে বায়তুল হামদ জামে মসজিদে জুমার খুতবা দিয়ে আসছি। আলোচনায় আমরা বলেছি করোনা ভাইরাস মহামারী নয়। আলোচনায় বলেছি করোনা ভাইরাস ছোঁয়াচে রোগ নয়, এই কারণে যে পৃথিবীতে ছোঁয়াচে রোগ নেই। তাহলে সেটা বালা বালা মুসিবত হলে কি করতে হবে? তাতে বলা হয়েছে আল্লাহর নিকটে ক্ষমা চাইতে হবে, জিকির করতে হবে, দান খায়রাত করতে হবে, দোয়া প্রার্থনা করতে হবে, সালাত আদায় করতে হবে বিপদের জন্য। সালাতকে লক্ষ্য করে আমরা ধারাবাহিক আলোচনায় সালাতের ফজিলত, নফল সালাত, বিভিন্ন সালাতের আলোচনায় এক পর্যায়ে আমরা জুমার সালাতের আলোচনায় এসেছি। আপনারা জামিয়া সালাতের পক্ষ থেকে অনলাইন আল ইতিসাম টিভি দেখলে ধারাবাহিকভাবে দেখতে পাবেন বলে আমরা আশা করছি। সম্মানিত দিনী ভাই বোন, জুমার দিন সম্পর্কে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে পৃথিবীর বিশ্বাসীগণ, যারা তোমরা নবী রাসূল ভাগ্য পরকালকে বিশ্বাস করো, ইদা নুদিয়া লিস-সালা মিন ইয়াউমিল জুমা, যখন তোমাদেরকে জুমার দিন আজান দিয়ে সালাতের জন্য ডাকা হবে, ফাসআউ ইলা যিকরিল্লাহ, তখন তোমরা সালাত আদায়ের জন্য আল্লাহকে ডাকার জন্য দ্রুত দৌড়িয়ে আসো। ওয়াযারুল বায়া, ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য ছেড়ে দাও, এইটা তোমাদের জন্য কল্যাণকর যদি তোমরা জানো বুঝো। অত্র আয়াতে আল্লাহ তাআলা জুমার দিন আজান দেওয়া হলে মসজিদে দ্রুত সালাত আদায়ের জন্য আল্লাহকে ডাকার জন্য চলে আসার ব্যাপারে আদেশ করেছেন। তাতে তিনি যা বলেছেন পরের আয়াতেও তা প্রমাণ হয় যে সালাত শেষ হয়ে গেলে ফাইদা কুজিয়াতিস সালাত ফান্তাশিরু ফিল আরদ, যখন সালাত শেষ হয়ে যাবে তখন আবারও জমিনে কাজে ছড়িয়ে পড়ো। ওয়াবতাগু মিন ফাদিলিল্লাহ, আর আল্লাহর যে অর্থ সম্পদ নেয়ামত দান করেছেন এগুলো অন্বেষণ করো।
অত্র দুটি আয়াতে বোঝা যায় যে জুমার দিনও মানুষকে উপার্জন করতে হবে। মানুষের জন্য উপার্জন করতে হবে না, ফ্রি থাকতে হবে এমন দিন পৃথিবীতে নেই। জুমাবার হোক, শনিবার, রবিবার, সোমবার, মঙ্গলবার, বুধবার, বৃহস্পতিবার, প্রতিদিন মানুষকে উপার্জন করতে হবে, এটা আল্লাহর আদেশ। তাই মানুষে বলে বসে খেলে রাজার ভান্ডার খায়। মানুষ বসে খাবে এরকম অনুমতি আল্লাহর পক্ষ থেকে নেই। পৃথিবীর প্রত্যেকটা মানুষ যার বিবেক বুদ্ধি আছে তাকে উপার্জন করে খেতে হবে, জুমার দিনেও উপার্জন করতে হবে, এই কথা আল্লাহ বলেন। তবে জুমার দিন আল্লাহকে বিশেষ ডাকার দিন। জুমার দিন আল্লাহকে বিশেষভাবে সম্মান মূল্যায়ন করা এবং প্রয়োজন চাওয়ার দিন। জুমার দিন বড় ভয়াবহ দিন। জুমার দিন ঈদের দিন, জুমার দিন খুশির দিন, জুমার দিন আদম আলাইহিস সালামের জন্মের দিন, জুমার দিন আদম আলাইহিস সালামের মরণের দিন, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানোর দিন, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়ার দিন, জুমার দিন আদম আলাইহিস সালামের তওবা কবুল হওয়ার দিন, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে পৃথিবীতে নামিয়ে দেওয়ার দিন, জুমার দিন আদম আলাইহিস সালামের তওবা কবুল করার দিন। জুমার দিন বিশেষ দিন। জুমার দিন প্রত্যেকটা জাতির উপরে ফরজ করা হয়েছিল। ইহুদি নাকচ করেছে, খ্রিস্টান নাকচ করেছে। আল্লাহ তাআলা আমাদের জন্য জুমার দিনকে বড় দিন হিসাবে, ঈদের দিন হিসাবে, আল্লাহকে ডাকার দিন হিসাবে গ্রহণ করেছেন এবং সারা পৃথিবীর মানুষকে আমাদের অনুসরী করে দিয়েছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, নাহনুল আখিরুনা সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, আমরা পৃথিবীতে পরে এসেছি, বিচারের মাঠে আমরা আগে উপস্থিত হব। পৃথিবীতে আমরা পরে এসেছি, বিচারের মাঠে আমরা আগে উপস্থিত হব। উতু ইয়াউমাল জুমা মিন কাবলানা, আমাদের পূর্বে জুমার দিন ইহুদি খ্রিস্টানদের দেওয়া হয়েছিল। আমাদের পূর্বে জুমার দিনকে ইহুদি খ্রিস্টানদেরকে দেওয়া হয়েছিল। সুম্মা হাদা ইয়ামুহুমুল্লাযী ফুরিজা আলাইহিম, এই দিন তাদের উপরে ফরজ করা হয়েছিল। ফাখতালাফু ফিহে, তারা এদিন মেনে নেয়নি, তারা এদিনে মতবিরোধ করেছে, তারা ভালোবাসা দেখিয়েছে শনিবারের উপরে, তারা ভালোবাসা দেখিয়েছে রবিবারের উপরে, তারা জুমার দিনকে মেনে নেয়নি। জুমার দিন আল্লাহ তাআলা আমাদের জন্য কল্যাণ হিসাবে উপঢৌকনা হাদিয়ে দিয়েছেন। অন্নাসলানা ফিহে, সারা পৃথিবীর মানুষ আমাদের অনুসারী জুমার দিনের ব্যাপারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, নাহনু লাখিরুনা আস-সাবিকুনা ইয়াউমাল কিয়ামা, আমরা পৃথিবীতে পরে এসেছি, বিচারের মাঠে আগে উপস্থিত হব। আউয়ালু মায়াদখুলুল জান্নাহ, আমরা কিয়ামতের মাঠে জান্নাতে আগে প্রবেশ করব। আল্লাহুমুল মাগজি কাবলাল খালায়েক, সারা পৃথিবীতে যত প্রাণীর বিচার হবে, সমস্ত প্রাণীর বিচারের আগে আমাদের বিচার হবে, আমরা জান্নাতে আগে প্রবেশ করব, আমাদের বিচার আগে হবে। আল্লাহুমুল মাগফুর, আমাদের ক্ষমা আগে হবে, বিচারের মাঠে ক্ষমা আমাদের আগে হবে, বিচারের মাঠে আগে আমরা উপস্থিত হব, আমরা পৃথিবীতে পরে এসেছি। জুমার দিন আমাদের মঙ্গলময় দিন, জুমার দিন আল্লাহকে ডাকার দিন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালা তালাইহি শামসু ইয়াউমাল জুমা, যেসব দিনগুলির উপরে সূর্য উঠে আসে, সূর্য উঠে আসে জুমার দিনের উপর, সূর্য উঠে আসে শনিবারের উপর, সূর্য উঠে আসে রবিবারের উপর, সূর্য উঠে আসে সোমবারের উপর, সূর্য উঠে আসে মঙ্গলবারের উপর, সূর্য উঠে আসে বুধবারের উপর, সূর্য উঠে আসে বৃহস্পতিবারের উপরে। সূর্য যত দিনগুলোর উপরে আসে তার সবচেয়ে উত্তম দিন হচ্ছে জুমার দিন। খোলেকা ফিহা আদম, এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। অফিহে উদখিলাল জান্নাহ, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। অফিহে উখরিজা মিনহা, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে বের করে দেওয়া হয়েছে। অফিহে তাকুমুস সাআত, এই দিনে কিয়ামত সংঘটিত হবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, খায়রু ইয়াউমিন তালা তালাহি শামস, সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন। যত দিন পৃথিবীতে রয়েছে যার উপরে সূর্য আসে যায়, তার সবচেয়ে উত্তম দিন হলো জুমার দিন।
ফিহে খলেকা আদম, এই দিনে আদমকে সৃষ্টি করা হয়েছে। ফিহে উহুবেতা, এই দিনে আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দেওয়া হয়েছে। অফিহে তিবা আলাইহে, এই দিনে আদম আলাইহিস সালামের তওবা কবুল করা হয়েছে। অফিহে মাতা, এই দিনে আদম আলাইহিস সালামের মরণ ঘটেছে। অফিহে তাকুমুস সাত, এই দিনে কিয়ামত সংগঠিত হবে। কিয়ামত ওয়াহিয়া সাতুন ওয়াহিয়া এমন, কিয়ামত এমন একটি দিন, কিয়ামত এমন একটি ভয়াবহ ভয়ঙ্কর দিন। মা মিন দাব্বাতিন ফিল আরজে ইল্লা মুশিকা ইয়াউমাল জুমা মিন হিনা তুসবিহু হাত্তা তাতলু আশ-শামস। ফজরের আজানের সময় থেকে নিয়ে সূর্য উঠা পর্যন্ত এই দিন সকালে ফজরের সময় থেকে নিয়ে পৃথিবীর প্রত্যেকটা প্রাণী মাটিতে ও জমিনে আকাশে সারা পৃথিবীতে যত প্রাণী রয়েছে সব প্রাণী ভীত সন্ত্রস্ত হয়ে সময় কাটায়। না জানি এই মুহূর্তে কিয়ামত হয়ে যায়, না জানি আজকে কিয়ামত হয়ে যায়, না জানি এখন কিয়ামত হয়ে যায়। একেবারে সূর্য উঠা পর্যন্ত পৃথিবীর প্রত্যেকটা প্রাণী ভীত সন্ত্রস্ত আতঙ্কিত হয়ে থাকে, না জানি আজ জুমায় কিয়ামত হয়ে যায়। ইল্লাল ইনসাল জিন, তবে আদম সন্তান ইবলিশ শয়তান, তবে আদম সন্তান জিন সন্তান। জিন এবং মানুষ জুমার দিনের পরোয়া করে না, জিন এবং মানুষ জুমার দিনে ভয় করে না। জুমার দিনে মানুষ কিয়ামত ঘটবে এটার আশঙ্কা করে না। জুমার দিন আসলেই কি আর না আসলেই কি, আবার জুমার দিন ছুটির দিন, জুমার দিন ঘুমিয়ে থাকার দিন, জুমার দিন আনন্দ ফুর্তির দিন, জুমার দিন খেলতামাশার দিন, জুমার দিন স্কুল কলেজ বন্ধ, শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ, সব অন্যায় চালু হবে জুমার দিন। আদম সন্তানের পরোয়া নাই জুমার দিন বলে। পৃথিবীর সব প্রাণী আতঙ্কিত থাকে, মানুষ এবং জিন ব্যতীত। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। জুমার দিন ভয়াবহ দিন, জুমার দিন কিয়ামত সংঘটিত হবে এই দিন। জুমার দিন আদম আলাইহিস সালামের সৃষ্টির দিন, জুমার দিন আদম আলাইহিস সালামের মরণের দিন, জুমার দিন আদম আলাইহিস সালামের তওবা কবুলের দিন, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে নামিয়ে দেওয়া হয়েছে, জুমার দিন আদম আলাইহিস সালামকে জান্নাতে প্রবেশ করানো হয়েছে। জুমার দিন কিয়ামতের দিন, জুমার দিন।